আজকে হচ্ছে কালারফুল গোলা রুটি মেয়ের জন্য, দুটোই বানাবো, আশা করি দুটোই হবে। আর এদিকে মোটামুটি রান্না বান্না কমপ্লিটের দিকেই। এখানে সব সবজি দিয়ে মাছের ঝোল হয়েছে, ভাত তো হয়েই গেছে, নিরামিষ টক আছে। আর গতকাল রাত্রে করেছিলাম সিমুইয়ের পায়েস, সেটা রয়েছে। আর এখন এদিকে দুধও আমার ফোটানো কমপ্লিট। এখানে বরমশাই খেয়ে গেছে, তার থালা পড়ে আছে, এখন ধোবো। আর এদিকে বাসনও ধোয়া হয়ে গেছে, কিন্তু এখানে সবজি পড়ে, কারণ হচ্ছে পালং শাকের চচ্চড়িটা হবে। এখন ঝটপট করে টিফিনটা রেডি করে ভরে মেয়েকে ভাত খাইয়ে স্কুল পাঠাই, পরে আবার দেখা হচ্ছে। বাসের জন্য অপেক্ষা করতে করতে আমি বললাম রোদে দাঁড়া, তো রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেই দেখছি, আমি বেরিয়ে গিয়ে দেখছি নিজেই নিজের ছায়াটা পড়ছে, ছায়াটা দেখে নৃত্য করছে। যাই হোক, বাস আসুক, তারপরে ওকে স্কুল পাঠিয়ে আমি চা খাবো। মেয়ে তো চলে <coughs> গলা ধরে যাচ্ছে, মেয়ে তো চলে গেল স্কুল, এখন আমি খাবো চা। আর এই যে গোলা রুটি বিট দিয়ে বানিয়েছি। পরে মেয়ে দেখে বলছে কি, মা এটা কি, কি বলে ওটাকে, আরে ভুলে যাচ্ছি, হ্যাঁ এটা কি ড্রাগন দিয়ে বানিয়েছো? আমি বললাম হ্যাঁ, খেয়ে দেখবি, বিট বললেই আর খাবে না, ওই জন্য ড্রাগন দিয়ে বানিয়েছো, ড্রাগনের মতো কালার হয়েছে। আমি হ্যাঁ ড্রাগন দিয়ে বানিয়েছি, খেয়ে দেখিস। এই যে এখন চা ঢেলে নিই, এখন চা আর এই গোলা রুটি দুটো এক্সট্রা হয়েছে, এক্সট্রা দুটো আমি খাবো। তার আগে একটুখানি জল খেয়ে নিই। বেশ সুন্দর কিন্তু খেতে। আমি একটু ভাজা মশলা দিয়েছিলাম, ভালো লাগছে। এদিকে উঠে গেছে ছেলে, বিছানাও তুলে নিয়েছি পরিষ্কার করে। এদিকে ছেলেকে ব্রাশ করিয়ে ওর জন্য বানিয়ে এনেছি ওটস। ওটসটা বানিয়েছি হচ্ছে দুধ আর গুড় দিয়ে। তো এখন খাইয়ে দিই। এই যে ফোন নিয়ে বসেছে, খাওয়ার সময় ফোন লাগেই। এদিকে আমার রান্না কমপ্লিট, মুছবো গ্যাস। তো ছেলে এসে গেছে, ছেলে বলছে মা কোলে নাও, আর একা কতই বা খেলে, তো কোলে নিয়েই এখন গ্যাসটা আমি মুছে নিচ্ছি। গান করো। বস এখানে।
এই যে বসতে না।
তো ছেলেকে গ্যাসের পাশে আর কি ওই স্ল্যাবের উপরেই বসিয়ে দিলাম। বসতে চাইছিল না, বলছে ঠান্ডা। আমি বললাম না ঠান্ডা নেই, তুই বস। তো এক হাতে করে হচ্ছিল না, কারণ একটু স্কচ ব্রাইট বোলালাম প্রথমে, তারপরে ভিজে কাপড় দিয়ে মুছলাম, তারপরে একটুখানি শুকনো কাপড় দিয়ে চেপে না মুছলে দাগ হয়ে যায়, বড্ড বাজে লাগে। আর কেন জানি না গ্যাস পরিষ্কার না থাকলে আমার একদমই ভালো লাগে না। আমি রান্না করতে করতেও 7বার গ্যাস মুছি। যাই হোক, দেখতে থাকো কেমন লাগছে জানিও। এদিকে কাণ্ড দেখো, সসের বোতল দেখতে পেয়েই সোজা মুখে।
মা,
কি
মামা, মামা, এ বই মামা।
পড়ে যাবে না গো, আমি তো আছি। পড়ে যাবে কেন তুমি?
বই না বই।
পড়ে কেন যাবে? রান্না কমপ্লিট। এখন আমি কড়াইটাকেও ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম, দেখতেই পেলে। আর ওদিকে ছেলে বলে নাকি মা আমি পড়ে যাবো। আমি বললাম না তুই পড়বি না, আমি আছি, পড়বি কেন তুই, তুই বসে থাক। আর নিচে নামলেই উদ্বাস্ত করবে, ওই জন্য বসিয়ে রেখেছি। যাই হোক, এখন আমি মোছার যে কাপড়টা ছিল ওটাকে ভালো করে ধুয়ে ভালো করে বেসিনটাকে মেজে নিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন আছে তেলের কড়াইটা, অর্থাৎ যেটায় ভাজাভুজি করি, লুচি, তারপরে পকোড়া টাকোড়া হলে ভাজি, সেটাকে এখন মাজতে হবে। তার জন্য আমি বাইরে নিয়ে গিয়ে একটু বালি দিয়ে রগড়ে আনলাম। এখানে চচ্চড়ি, মাছের ঝোল আর নিরামিষ টক অল্পই আছে, আজকে শেষ হয়ে যাবে, আবার কালকে বানাবো। আর এদিকে ছেলেকেও স্নান দান করে আমরা ভাত খাবো। এখানে সব নিয়ে নিয়েছি, এখানে মাছের ঝোল, চচ্চড়ি, টক, ভাত, এখানে লঙ্কা নিয়ে নিয়েছি। রামেশ্বরম ধাম কোন রাজ্যে অবস্থিত?
রামেশ্বরম ধাম হচ্ছে তামিলনাড়ু।
চারটি ধামের মধ্যে কোন ধাম যেখানে ভগবান শিবের পুজো করা হয়?
রামেশ্বরম।
এদিকে সন্ধ্যাবেলায় মেয়েকে পড়াতে বসিয়ে আমি এসেছিলাম, আটা মাখলাম ওকে পড়াতে পড়াতেই, তারপরে এলাম রুটি করতে। তো রুটি করতে এলাম, ওর পড়া হয়ে গেছে, ও আমায় এখন ধরাতে এসেছে। আমি রুটি করতে করতেই পড়াটা ধরে নিচ্ছি, কারণ একদিক করতে গেলে আরেক দিকে দেরি হয়ে যায়, কারণ ছেলেটা দুধ দিয়ে ভেজাতে হবে রুটি। তো রুটিটা করে নেবো, তারপরে বরমশাই চিকেন এনেছে, চিকেন হবে। কারণ আমি ভেবেছিলাম বেগুন পোড়া করব, কিন্তু কর্তার ইচ্ছায় কর্ম, তার চিকেন খেতে ইচ্ছা করছে, তাই চিকেনই আনলো, তো চিকেন করলাম। ওইদিকে ছেলেকে আমার খাওয়ানো হয়ে গেছে, নামিয়ে দিলাম। এদিকে চিকেনও দেখো রেডি একদম।
তো এখন আমি খাবার বেড়ে দেবো মেয়েকে, বরমশাইকে আর আমার। আমার ভাত ছিল ওবেলা, তাই হাঁড়িটাই একটুখানি গরম করতে দিয়েছি, কারণ ঠান্ডা ভাত খাওয়া যাবে না। তো এদিকে আমি রুটি আর মাংস এখন দিতে যাচ্ছি, এরপরে আমার ভাতটা আমি বেড়ে নেবো। ভাত, কাঁচা পেঁয়াজ আর মাংস কেমন লাগলো অবশ্যই জানিয়ে কিন্তু।